নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবার নিজে থেকেই ভোট বন্ধ করার কথা বললেন। হ্যাঁ বন্ধুরা, আজকেই তিনি নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে তিনি এই বিশেষ ঘোষণাটি করেন। তার কারণ প্রতিদিন যেভাবে এই ভোটের জন্য দিন দিন সংক্রমণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে আর দিন দিন মানুষ মারা যাচ্ছে, তাতে কিন্তু এবার ভোট বন্ধ করা ছাড়া আর কোনো পথ খুঁজে পাচ্ছে না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তার কারণ প্রথম অবস্থায় মুখ্যমন্ত্রীও ভেবেছিল যে করোনার ভ্যাকসিন দিয়ে আমরা করোনাকে থামাতে পারবো, কিন্তু সেটাতে কোনো কাজ হচ্ছে না। গত চব্বিশ ঘন্টায় আমাদের দেশে করোনার ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও সংক্রমণ ঘটে দুই লক্ষ পঁচানব্বই হাজার জনের শরীরে, আর আমাদের পশ্চিমবঙ্গে নতুন করে সংক্রমণ ঘটে নয় হাজার আটশো জনের শরীরে। আর এই সংক্রমণের বন্যা কমানোর জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নেন। তো এখানে দেখুন হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে মানুষের জীবন নিয়ে খেলবেন না, একদিনে ভোটের সমস্ত নির্বাচন করে দিন, কমিশনকে আর্জি মমতা। এরই সাথে কিন্তু মুখ্যমন্ত্রী লকডাউনেরও কথা পরিষ্কারভাবে জানিয়ে দেন। তবে আমরা জেনে নেব কোন কোন জেলায় লকডাউন হচ্ছে, কত তারিখ থেকে হচ্ছে। তবে তার আগে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন জানতে চান তাহলে কিন্তু সবার আগে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো আসুন এবার দেখে নেওয়া যাক মুখ্যমন্ত্রী নিজের ভাষায় কি বলেছেন। তো এখানে দেখুন প্রথমেই তিনি বলেছেন যে কমিশনকে হাতজোড় করে অনুরোধ করব যে একদিনে নির্বাচন করে দিন, মানুষের জীবন নিয়ে খেলবেন না, বিজেপির কথায় চলবেন না। এরই সঙ্গে দেখুন পরিষ্কার করে আরও বলা হয় যে ইতিমধ্যে রাজ্যের পঞ্চম দফার ভোট শেষ হয়েছে, আরও বাকি দফার ভোট বাকি রয়েছে। এরই মধ্যে দেশ জুড়ে করোনার পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। রাজস্থানে ইতিমধ্যেই লকডাউন করা হয়েছে, মুম্বাইয়েও লকডাউন করা হচ্ছে, আর ইতিমধ্যে গতকালকে রাজধানীতেও লকডাউন জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে ভোটের মতো রাজসূয় যজ্ঞ চলছে পশ্চিমবঙ্গে, আর যার জন্য কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেও এই বিষয়টা নিয়ে চড়াও হয়েছিলেন। আর তিনি আবারও জানান যে বাকি দফার ভোটগুলি এক দফায় পূরণ করা হোক, এমনটাই তিনি নির্বাচন কমিশনকে জানিয়ে দিলেন। এরই সাথে তিনি আরও জানিয়ে দেন, একবার নির্বাচন কমিশন ভোট বন্ধ করে দিলে সাথে সাথে আমাদের রাজ্যে আবারও লকডাউন জারি করা হবে।